আমাকে রাজনৈতিক হত্যা করা হয়েছিল আসুক, আর তার যোগ্য জবাব দেবেন দু নম্বর রাজাটিলা উমারপুর জেলা পরিষদ আসনের সম্মানিত ভোটাররা। বর্তমানে দেখা যাচ্ছে এই আসনে জেলা পরিষদ প্রার্থীরা হয়রান, কিন্তু আমি ইনশাল্লাহ হয়রান নয়, সবার দোয়া আশীর্বাদে বিজয়ী হব। সেখানে যাচ্ছি, মহান সৃষ্টিকর্তার কৃপায় জনগণ আমাকে যথেষ্ট সাহায্যে সহযোগিতা করে। দু নম্বর রাজাটিলা উমারপুর জেলা পরিষদ আসনে জনসাধারণ একটি কথা, এবার দল নয়, আপনাকে যোগ্য ব্যক্তি দেখে ভোট দিব। আসুক বলেন, বিরোধীরা অপপ্রচার করছেন, দল আমাকে বহিষ্কার করছে, এদের রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নেই, কারণ আমি প্রথমে কংগ্রেস দলত্যাগ করে নির্দল প্রার্থী হয়েছি। আশুক বলেন যে কংগ্রেসের বিভিন্ন শাখা সমিতি সহ নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গ আমাকে যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন এবং জনসাধারণ সাহায্যে তা কল্পনাতীত। জনগণ জানেন যে তাদের থেকে শেয়ানা কেউ নন। দোসরা তারিখ বিজয় হাসি হাসব, সেই হাসি আমার একা নয়, সমষ্টিবাসী প্রত্যেক জনসাধারণের বিজয় হবে। Bureau report, Badarpur N E.
ভোটর প্রার্থী বাড়িয়ে বাড়িয়ে দৌড়াইতে, ভোটারে কোনো সাড়া দেন না। আপনারা আইসেন, সময় নাই, পরে আইবা, ওভাবে চলে। কিছু কিছু প্রার্থী সকল দৌড়াইছিলাম। আমার লাখ শুক্রিয়া। আমি এই যে আমার জেলা পরিষদ এরিয়ার ভিতরে যে স্বতঃস্ফূর্তভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দল দল আইয়া যে সহযোগিতা করতে, গতিকে আমি প্রথমে তোমাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী, আমার অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদের আমি ধন্যবাদ জানাই। পরবর্তী কথাটা হয়েছে গিয়া, আমি দীর্ঘ জীবন থাকি আমার কলেজ লাইফ থাকি লইয়া আইজ অব্দি, আমি শর্ট করে লিখব, দীর্ঘ পঁয়ত্রিশ বছর থাকি সক্রিয় আছি, আরো তিন চার বছর আমরা কলেজ ইউনিট। এই দীর্ঘ লাইফটা আমার কংগ্রেসের মাধ্যমে আমার গেছে। আমার রক্ত মাংস শরীর সব কিছু আমার কংগ্রেস কংগ্রেস করে। আমি জানতাম না আমার লোক এইভাবে প্রতারণা করবে। আমার নিচের থেকে উপর পর্যন্ত সারা এক বাক্যে, কারণ আমার থেকে সিনিয়র মোস্টার নাই, দুই একজন ঘরে জেলাতে আমার থেকে আর সিনিয়র মোস্টার নাই। এমতো অবস্থায় আমার যদি জনসাধারণ থাকতো না, আমার কোনো এবিলিটি থাকতো না, আমার জনপ্রিয়তা থাকতো না, সেখানেও বা আমার দিতে। যাই হোক, আমার এটা স্বীকার করা হয়েছে। যে স্বীকারটা করা হয়েছে, আজকে জেলা কংগ্রেসের যদি আমি অর্গানাইজিং জেনারেল সেক্রেটারি, কালকে হইলে তো আমার ই হত্যাকে ওরা যদি নির্বাচিত জনগণে করব, করলে পরে তো আমার ডিস্ট্রিক্ট কংগ্রেসের প্রেসিডেন্ট হইতেন আমার বহাল থাকতো। সুতরাং এখান তো আর সহ্য হন না সন্তান সন্তান পাঁচজন কংগ্রেস পত্র আর বাকি এখন যদি আমি গিয়া কেন নির্বাচিত হয়ে যাই, তে এইখানের মধ্যে একটা অসুবিধার সম্মুখীন হল, পাওয়ার শেয়ারিং হইতো না। পরবর্তীতে এখানে দুই হাজার ছাব্বিশর ভাই এখন ঝুলা আসতে দুই হাজার ছাব্বিশর এখন তারা আইসো সবরে আমি আমার কংগ্রেস হিসাবে আমি সবরে সমান মর্যাদা দিই। ছোট হোক বড় হোক, যে যে লেভেলের আছে তারা মান মর্যাদা দিয়ে আমি দুই হাজার ছাব্বিশে টার্গেট করিয়া দুই হাজার ছাব্বিশে টার্গেট করিয়া জাকারিয়া আহমেদ পান্না আপনারা সারাই চিনেন, জামাল উদ্দিন তার বাপ এম এল এ আসলা, দুই তিনবার Badarpur মানুষ এম এল এ বানাইছে। তার ছেলে উত্তরসূরি হিসাবে চলাফেরা করে, মানুষের সুখে দুঃখে যায়, তার নসিবের ব্যাপার, দলগত হাইকমান্ডের ব্যাপার। দল যদি সন্তুষ্ট হয়, দেখে এলাকার মানুষের কাছে জনপ্রিয়তা আছে, তারা দিব নমিনেশন। যদি তারা নমিনেশন দিয়ে আমরাও সারা কংগ্রেস হয়ে তাহলে আমরা তারা খাটিয়া আটিয়া সমাজসেবী হিসাবে আমরা তারা নির্বাচিত করি। এই ছাব্বিশের লড়াই লেগে এখন আমার কাতল করা হয়, আমার কাতল করা হয়েছে গৌরব ভাইয়া, নমিনেশনটা ও হয়ে গেছে, ও হয়ে গেছে, ও হয়ে গেছে হইয়া হইয়া ডিটেন করিয়া রায় সাতটার সময় আমারে মানুষ হার্ট ফেল কিভাবে করে, আমি তো আল্লাহ আমারে বাঁচাইয়া আনছি, মানুষ তো হার্ট ফেল হবে। ওদিন আমি বুঝছি আমার শারীরিক যন্ত্রণাটা কিতা। অনেক সময় হয়েছে এই দীর্ঘ চল্লিশ বছরের ভিতরে অনেক সময় হয়েছে পকেটে টাকা পয়সা নাই, হরুদা মরুদা আছেন বাচ্চারা লাগি কোনো সামান জিনিস এগুলো আনতাম, কিন্তু আমার পক্ষে সম্ভব হয়েছে না। এই সংগঠনের খাতিরে আমি খরচ করতে পারি প্রচুর। এটা তো ডাকি ডুকিয়া কোনো সময় না আসুন তোরা আগুয়ার বা বারবার বা ফার্স্ট মানুষ আও মানুষ আইতে চান না, টানিয়া টুনিয়া সংগঠনটারে আমরা রাখছি। পরবর্তীতে তো রাত্রে হইল, এর পরবর্তী সময় রাত্রের ঘটনা হইতে পারতাম না, মানে মানসিকভাবে কিতা হইছে পরিস্থিতিটা হওয়া সম্ভব নয়। পরবর্তী সময় সকালে কিছু মানুষ জড়ো হয়েছে, সংগঠনের সারা আইসুন, জাকারিয়া আহমেদ পান্না আইসুন, কিন্তু হয়েছে বলে না আমরা রিজাইন করতাম। আপনার মতো মানুষের যখন দিছে না, তারা বিরাট বড় অঙ্কের একটা অ্যামাউন্ট চাইছে, তে তারার অ্যামাউন্ট তারার চাও, আর তারার ওখানে আমরা তারার সমঝাই দিই। তখন এটা লিয়ে আমরা সংগঠন আলোচনা হয়েছে, আলোচনা হইয়া আমরা তো যারা আসলাম তাই তাই সাসপেন্ড আর ওটা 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 কিতা করতাম, আমরা তো অলমোস্ট এটাই নিচ্ছি, যেহেতু আমরা বুট খেলতাম। আর এই দলে যখন আমরা লোকে এত বড় গাদ্দারি করছি, গতিকে আমরা রিজাইন দিছি, ইনো সাসপেন্ড অর্ডার ওটা ওটা দেখাইবার দরকার নাই, যেহেতু আমরা নমিনেশন দিই। তখন।